হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID নতুন এপিসোড মে মাসে কত তারিখে আসতে চলেছে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভারতের টেলিভিশনের পর্দায় প্রথম গোয়েন্দা ধারাবাহিক হলো CID। দর্শকদের ভালোবাসার জন্য CID ধারাবাহিকটি 20 বছর ধরে চলেছে। যদিও 2018 সালে শেষ সম্প্রচার হয়, তবে 6 বছর পর এবার নতুন ধারাবাহিক নিয়ে ফিরছে CID team. CID অভিনেতা এসি প্রদ্যুম্ন, দয়া, অভিজিৎ, শ্রেয়া, পূর্বী, বিবেক, সচিন এদের চরিত্রগুলো দর্শকদের মনে এখনও গেঁথে আছে। এক অনুষ্ঠানে CID অভিনেতা দয়া জানান যে CID team হলো আমাদের একটি পরিবারের মতো। CID ACP Pradyumna বলেন, তাকে পুলিশের চরিত্রে অভিনয় করার জন্য অফার দিচ্ছে। তিনি CID ফিরে আসার কথা শুনে বলেন, আমি আবারও এসিপি প্রদ্যুম্নের চরিত্রে কাজ করব। আমি এই চরিত্রে কাজ করতে কোনোভাবে ক্লান্ত হই না। বিপি সিং বলেন, কম বাজেটের কথা মাথায় রেখে CID চালু করার কথা বলা হচ্ছে। এই কথা শুনে CID প্রেমিকদের মনে খুব আনন্দ হচ্ছে। সোনি টিভিতে আবারও ফিরে আসছে 2024 সালে মে মাসে CID ধারাবাহিক। CID শুরু হয়েছিল 1998 সালে। 20 বছরেরও বেশি সময় দর্শকদের উৎসাহ দিয়ে দেখিয়েছে চুরি, খুন, ডাকাতি মামলা। তাই CID আবার নতুন করে শুরু হলে ভালোই হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। CID serial ফিরে আসার কথা নিয়ে তোমাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।